ম্যাগনেটিক পিলার আজকের দিনে সোনা, রূপা, হীরার চেয়ে অনেক বেশি মূল্যবান। হাজার হাজার শ্রমিক ঝুঁকি নিয়ে তৈরি করেছিল এটি, কিন্তু কেন? সময়টা ছিল ১৭৫৭ সাল। নবাব সিরাজউদ্দৌলাকে হারিয়ে ব্রিটিশরা ব্যবসায়ী থেকে হয়ে উঠল শাসক। কিন্তু শাসকের আসনে বসে তারা এক বিশাল সমস্যার মুখে পড়ে। একদিকে নতুন এক এলাকা, অপরিচিত জনগণ, অন্যদিকে অভ্যন্তরীণ বিদ্রোহ আর অস্থিরতা। তারা বুঝতে পারে, শুধুমাত্র শক্তি দিয়ে সবকিছু নিয়ন্ত্রণ করা যাবে না। তাদের দরকার ছিল স্থায়ী পরিকল্পিত ভিত্তি। তারা তৈরি করতে শুরু করলো ম্যাগনেটিক পিলার। কিন্তু এই পিলার বানানো সাধারণ কোনো কাজ ছিল না। এই কাজের জন্য ব্রিটিশরা নিয়োগ করেছিল হাজার হাজার স্থানীয় শ্রমিক, নারী পুরুষ, এমনকি শিশুরাও বাদ যায়নি। শ্রমিকদের দিনরাত এক করে কাজ করতে হতো। নদীর ধারে কাঠামো গলাতে হাতুড়ি শার্ট দিয়ে পিলারের খোল তৈরি করা হতো। লোহার শিকল, হাতে তৈরি বালতি, কাঠ আর বাঁশ দিয়ে নির্মাণ হতো এক একটা জাদুকরী পিলার। তাদের চোখে ছিল না ঘুম, শরীরে ছিল না কোনো বল। তবু তারা গড়ে যাচ্ছিল একের পর এক পিলার, যার মধ্যে অনেকেই জানতেন না এই পিলার হয়তো তাদের কবরও হতে পারে। এই পিলারগুলো ছিল ধাতব আর মজবুত। ভেতরে ভেতরে তৈরি হতো চৌম্বকীয় কাঠামো, যা শুধু একখণ্ড লোহা নয়, ছিল এক রহস্যময় শক্তির ধারক। তবে এখানেই শেষ নয়। এই পিলারগুলো শুধু শহরের মাঝে নয়, ব্রিটিশরা এগুলো পুঁতে রেখেছিল মানুষের উঠোনে, নদীর কিনারে, এমনকি সমুদ্রের তলদেশেও। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন? কেন এত কিছু পুঁতে রাখা হলো এমন সব জায়গায় যেখানে কেউ খোঁজও করবে না?